মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজের সময় উঠবেন, তাহাজ্জুদের নামাজের সময় উঠে দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপর কান্না করে করে রবের দরবারে মোনাজাত করবেন। এটার মধ্যে যে কত শান্তি, গভীর রাত্রে কান্না করা আর তাহাজ্জুদের নামাজ পড়া, এটার মধ্যে যে কত শান্তি। যেই ব্যক্তি গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে আর কান্না করে করে রবের দরবারে মোনাজাত করে, ওই ব্যক্তি জানে যে তাহাজ্জুদের নামাজের মধ্যে কত শান্তি। রাত্রির বেলা রবের দরবারে কান্না করে মোনাজাত করা যে কত শান্তি, ওই ব্যক্তি জানে। এই জন্য মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। আদ-দুআ মুখুল ইবাদত, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া। এই জন্য রবের সাথে দোয়ার সম্পর্ক বাড়িয়ে দিবেন। দুনিয়ার মানুষের কাছে কোনো কিছু না চেয়ে যখনই আপনি কষ্ট পাবেন, যখনই আপনার টাকার অভাব অথবা মানসিক অভাব অথবা পরিবারের মধ্যে অশান্তি, তখনই আপনি দুই রাকাত নামাজ পড়ে রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। দুনিয়ার কারো কাছে চাবেন না, রব্বুল আলামিনের কাছে চাইবেন। দেখবেন এটার মধ্যে যে কত শান্তি। আপনি যখন এই ইবাদতটা করা যখন শুরু করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে ইবাদতের মধ্যে কত শান্তি।